বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশ নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লাওস। হ্যাঁ দর্শক, থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্তবর্তী এই দেশটিতে বর্তমানে কাজের সুযোগ রয়েছে। আপনারা কি করে লাওস যাবেন সে বিষয়ে তুলে ধরবো বিস্তারিত আজকের এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লাওস। দক্ষিণ পূর্ব এশিয়ার শান্ত, সবুজ আর সম্ভাবনাময় একটি দেশ লাওস। পাহাড়, নদী আর কর্মসংস্থানের নতুন দুয়ার খুলে দেওয়া এই দেশটি আজ প্রবাসী শ্রমিকদের কাছে হয়ে উঠেছে একটি বাস্তব সম্ভাবনার নাম। লাওসের রাজধানী ভিয়েনতিয়েন শান্ত, নিরাপদ এবং ক্রমেই আধুনিক হচ্ছে। এখানে কলকারখানা, নির্মাণ প্রকল্প ও সার্ভিস সেক্টরে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রমিকরা লাওসে কাজ করছেন। এর মধ্যে রয়েছে ফার্নিচার ও গার্মেন্টস কারখানা, নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার, কৃষি ও ফুড প্রসেসিং সেক্টরে। কম দক্ষ ও দক্ষ উভয় ধরনের শ্রমিকের জন্য এখানে রয়েছে কাজের সুযোগ। লাওসের জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম, খাবার সহজলভ্য, পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথিপরায়ণ। নতুন দেশে মানিয়ে নেওয়া তাই অনেক সহজ। লাওস একটি শান্তিপূর্ণ ও নিরাপদ দেশ, যেখানকার রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক শৃঙ্খলা প্রবাসী শ্রমিকদের জন্য বাড়তি স্বস্তি এনে দেয়। দক্ষতার মাধ্যমে ভালো কাজ, অভিজ্ঞতার মাধ্যমে উন্নত ভবিষ্যৎ, লাওস হতে পারে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। শান্ত দেশ, স্থির জীবন আর বাস্তব কর্মসংস্থান, প্রবাসী শ্রমিকদের জন্য লাওস আজ এক নতুন আশার নাম। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই লাওস। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এখানে প্রবাসী শ্রমিকদের জন্য সাধারণত কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। বিভিন্ন ট্রেডে কাজ রয়েছে লাওসে। এর মধ্যে প্রধানতম হচ্ছে কারখানা ও শিল্প খাত। এই খাতে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা সবচেয়ে বেশি, যার মধ্যে রয়েছে ফার্নিচার ফ্যাক্টরি ওয়ার্কার, কাঠ কাটিং, কাঠ প্রক্রিয়াজাতকরণ, গার্মেন্টস ও টেক্সটাইল ওয়ার্কার, প্লাস্টিক ও প্যাকেজিং ফ্যাক্টরি ওয়ার্কার প্রভৃতি। এছাড়া রয়েছে নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কনস্ট্রাকশন লেবার, রড বাইন্ডার, রাজমিস্ত্রি, কার্পেন্টার, ইলেকট্রিক হেল্পার ও প্লাম্বিং হেল্পারের চাহিদা। কৃষি ও অ্যাগ্রো সেক্টরে রয়েছে কৃষি শ্রমিক, ফল ও সবজি চাষ ও সংগ্রাহক, খামার সহকারী, পোলট্রি লাইভস্টক, প্ল্যান্টেশন ওয়ার্কারের কাজ। এছাড়া রয়েছে ফুড প্রসেসিং ও প্যাকেজিং শিল্পে শ্রমিক চাহিদা। এর মধ্যে food packaging worker, kitchen helper, কারখানা ক্যান্টিন ক্লিনার ও হেল্পার এসব পদে কাজ রয়েছে লাওসে। লাওসের শহর ও শিল্প এলাকায় রয়েছে cleaner, housekeeping, warehouse helper, loading unloading প্রভৃতি শ্রেণীর কাজ। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এইসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। প্রবাসী শ্রমিকদের জন্য লাওসে মাসিক বেতন গড়ে 50 থেকে 80 হাজার টাকা। কাজের সময় নিয়মিত, অনেক ক্ষেত্রে থাকা ও খাবারের সুবিধা, নিরাপদ কর্মপরিবেশ যা দেশটিকে পরিণত করেছে একটি শ্রমিক বান্ধব রাষ্ট্রে। লাওসে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম, খাবার সহজলভ্য, পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথি পরায়ণ। নতুন দেশে মানিয়ে নেওয়া তাই অনেক সহজ। দর্শক, এবার আমাদের যেটি জানা দরকার সেটি হচ্ছে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি ভিডিও ক্লিপ থেকে। লাওসে যেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে আমাদের খরচ কি হবে। এই বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এর মধ্যে আসবেন, দেখা করবেন এই প্রত্যাশা রেখে এবং সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।